আসো, সবজি ভাত, মাছ ভাত, ডিম।
এটা কি মাছ?
তিরিশ টাকা টাকা।
বেশ ভালো।
দিয়ে আশি টাকা।
আচ্ছা,
আসো, সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত সব আছে এখানে। পাবদা মাছ, ভেটকি মাছ, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ। ভাত হবে আসো, ভাত হবে আসো।
এখানে কি সব ধরনের থালি আছে?
হ্যাঁ, সব রকম
সব রকম, মানে ভেজ, মাটন, চিকেন সব পাওয়া যাবে?
সব পাওয়া যাবে, ভেজ মটন চিকেন সব পাওয়া যাবে।
আচ্ছা, এই সেই হোটেল তাই তো? আচ্ছা, নাম কি হোটেল বাবু?
আবার বিরিয়ানি হবে, বিরিয়ানি হয়, আজ হয়নি
বিরিয়ানিও হবে? সেটা কখন বিরিয়ানি?
বিরিয়ানি, এই দু তিন দিন পর হবে। এখন বাজার খারাপ আছে, দু তিন দিন পর বিরিয়ানি হবে।
আচ্ছা
একশো টাকা প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আচ্ছা,
এটা সবজি ভাত
ক রকম তরকারি দিয়ে যায়?
পাঁচ রকম।
এটা কি দিচ্ছ?
এটা সবজি,
আর এটা
এটা আলু চপ, এটা শাক ভাজা।
শাক ভাজা।
এটা কত দাম? তিরিশ।
এত কিছু দিয়ে তিরিশ টাকায় দিচ্ছ?
লাভ হচ্ছে
আপনার তো দিচ্ছেন দিয়ে দিই, এরপর লাভটা হবে।
সেলের ওপরে বলো। তো এখানে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম, জাস্ট এখানে সামনে দেখছি সাজানো রয়েছে। এটা কি মাছ?
এটা ইলিশ,
বাবা, ইলিশ মাছও আছে। ইলিশ মাছ কত করে?
ইলিশ মাছ ভাত একশো টাকা।
মানে সুন্দর একটা খাবার, দেখো সুন্দর সুন্দর খাবারগুলো সাজানো রয়েছে। এটার নাম হচ্ছে হোটেল বাবু, হোটেল বাবু। আর যেখানে দেখছি ভ্যারাইটি রকম বাঙালি খাবার একদম সাজানো রয়েছে। এখানে কি রয়েছে একটু দেখাও।
চিকেন আছে
লেগ পিস কত করে চিকেন?
দু পিস চিকেন ভাত দিয়ে সত্তর টাকা।
দু পিস চিকেন ভাত দিয়ে সত্তর টাকা। এই সাইডে কি আছে একটু দেখাও।
এটা এটা ডাল হবে, এটা মুগের ডাল হবে, মুগের ডাল।
ডালটা কিসের ডাল এটা? মুগের। আচ্ছা, মুসুরি না? আচ্ছা, এই যে এখানে থালিটা সাজানো রয়েছে, এই থালিটা কত?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা থালি। আচ্ছা, মানে তিরিশ টাকায় এত কিছু। এটা তরকারি, এটা কি কি শাক?
এটা শাক ভাজা, কমলি শাক ভাজা,
এখানে এখানে আলু ভাজা, এটা আলু চোখা, আর ডালও আছে। একটু সরাও দেখি মাছটা। এটা কি মাছ? তেলাপিয়া।
এটা তেলাপিয়া আছে, এটা আছে পার্শে মাছ আছে,
একটু তোলো না একটা দেখি।
এটা পার্শে মাছ,
ও, পার্সে মাছ। আচ্ছা, আর এই সাইডে শাক,
এটা পাচ্ছেন তেলাপিয়া, তেলাপিয়া
এটা তেলাপিয়া। তেলাপিয়া সাইজগুলোও তো বেশ ভালো। আচ্ছা, আর এখানে আলুর চোখা।
টাকা পাচ্ছেন।
এটা কি শাক বললে?
এটা কমলি শাক পাচ্ছেন, এটা নিজে মাছ হবে।
এটা নিচে কি আছে? বাবা, এই এত বড় পিস, কাতলা পিস এত কি দাম আছে?
কাতলা, এটা কাতলা, এই কাতলা মাছ ভাত আশি টাকা। এই সব রকম দিয়ে আশি টাকা, এই আশি টাকা প্লেট,
আশি টাকা। আচ্ছা
এই যেরকম দিয়েছে ডাল সবজি, দিয়ে আশি টাকা।
প্লেট আশি টাকা।
আচ্ছা,
আর কি কি আছে একটু বলো।
এখানে অনেক কিছু আছে। আপনি চিংড়ি মাছ পাচ্ছেন, খাসির মাংস পাচ্ছেন, ইলিশ পাচ্ছেন, পাবদা পাচ্ছেন।
খাসির মাংস আজকে আছে?
হ্যাঁ,
কোথায় দেখাও।
এটা কি হলো? মাছের ডিমের বড়া? তুমি শুনতে পাচ্ছ কানে? আচ্ছা বাবা, এ তো বিশাল জাম্বু জাম্বু আকার এক একটা।
একশো তিরিশ টাকা।
এটা কি আছে?
এটা খাসি
বাবা, খাসির পিস। ওহো, পিসগুলো কত করে?
দু পিস, দু পিস, দু পিস খাসি।
দু পিস।
ডাল সবজি ভাজাভুজি সব দিয়ে সত্তর টাকা, একশো তিরিশ টাকা প্লেট।
আচ্ছা, আর খাসির মাংস দিয়ে?
খাসির মাংস, ডাল সবজি ভাজাভুজি সব রকম দিয়ে একশো তিরিশ টাকা প্লেট।
আর ক পিস?
দু পিস,
দু পিস একশো তিরিশ টাকায় দিচ্ছ? আচ্ছা,
দু পিস চিকেন,
আরেকবার বলো, চিকেন ভাত কত?
দু পিস চিকেন, ডাল সবজি ভাজাভুজি সব দিয়ে সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, ভেটকি মাছের দাম কি আছে?
ভেটকি, ভেটকি মাছ ভাত একশো টাকা।
একশো টাকা। আচ্ছা
আরো পঞ্চাশ মিনিমাম
ঠিক আছে। এখানে দেখো অলরেডি কিন্তু রুই মাছ ভেজে রেখেছে, আর এই সাইডে কিন্তু মাছ ভাজা হচ্ছে, আর তার পাশে হচ্ছে কিন্তু মাছের ডিমের বড়া। এই যে দেখো মাছের ডিমের বড়া কিন্তু অলরেডি ভাজা হচ্ছে। আর বাবা একটা জাম্বু জাম্বু আকার। এখানে কি শুধু ডিমই আছে নাকি অন্য কিছু আছে?
ডিম, বেসন, ময়দা, আদা, রসুন সকল মেশা আছে।
ডিম আর কি?
বেসন, ময়দা, আরারোট।
আচ্ছা আচ্ছা, এরপরে হবে।
হ্যাঁ, তারপরে
এই সাইডে তো আলু ভাজা। এটা কি আছে?
এটা মাছের ডিমের বড়া আছে।
এত বড়? এটা কি থালির সাথে যায়?
থালির সাথে গেলে চল্লিশ টাকা প্লেট। ডাল সবজি ভাজাভুজি সব রকম দিয়ে একটা বড়া দিয়ে চল্লিশ টাকা প্লেট। একটা শুধু বড়া দশ টাকা পিস।
আচ্ছা, আর এইখানে কি আছে?
এটা সবজি, এটা লাউ চানা ডাল দিয়ে সবজি হবে, ওই একই ভাতের সাথে।
কি সবজি এটা? ওটা কত? ভাতের সাথেই। আচ্ছা আচ্ছা, এটা কি রেগুলার খোলা থাকে?
রেগুলার খোলা থাকে
রেগুলার কটা থেকে?
সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
এই যাবতীয় আইটেম এই সবই সব পাওয়া যায়।
সবই পাবেন।
আচ্ছা,
এখন পঁয়ত্রিশ।
এই যে দেখো জাম্বু জাম্বু আকারের মাছের বড়া ভাজা হচ্ছে। এখানেও নাকি মাছের বড়া দুবার করে ভাজা হয়। কেন ভাই দুবার করে ভাজা হয় কেন?
ওটা এটা হাফ বয়েল আছে আমার, কাঁচা আছে না মালটা, এটা কাঁচা আছে। ইয়াকে মানে এর মধ্যে এটা চেপতে হবে, ও কাঁচাটা মালটা বার হবে আমার, এক চাপা করি।
আচ্ছা, চেপে। আচ্ছা, ও তারপরে এটা আবার চলে যাবে তেলে।
হ্যাঁ, এটা আবার তেলে দিই
ও, এটা আবার আলাদা তেলে?
না, ওই তেলে তো হবে আমার এই তেলে।
ওই তেলেই। আচ্ছা।